হুম হুম অনেক মজার মজার খাবার, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারাই ভালো আছেন। তো বলুন তো আজ আমি কোথায় এসেছি? বলুন তো, আপনাদের জন্য এটা সারপ্রাইজ থাকলো, আমি কিছুক্ষণ পর বলবো, দেখি এর মধ্যে আপনারা বলতে পারেন কি না। তো আমি যেখানে গিয়েছি ওখানে যাওয়ার জন্য আমার ড্রেসটা আমি বের করে নিলাম। এই ড্রেসটাই পরে যাবো। এটা বাংলাদেশ থেকে আমার যা আমাকে গিফট করেছিল, অনেক সুন্দর না ড্রেসটা, জানাবেন কিন্তু কেমন হয়েছে। তারপর হচ্ছে যে এখন আমাদের মাগরিবের টাইম, মানে মাগরিবের একটু পরে আমরা বের হচ্ছিলাম। তো আমার সদস্য সংখ্যায় যে আমার জন্য ওয়েট করছে কখন আমি উঠবো আর কখন গাড়িটা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে আমরা রওনা দিব। চারিদিকটাই একটু আলো আলো বোঝা যাচ্ছে, বাট আমার চোখে অত আলো ধরা পড়তেছিল না, কারণ এখন মাগরিবের টাইমে যে বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিলাম। তারপর হচ্ছে যে আমার বাসা থেকে বের হলে এটা এই জায়গাটা হচ্ছে অনেকগুলো ঘোড়া দেখা যায়, বাট এখন উইন্টারের জন্য ঘোড়া সবগুলো হচ্ছে যে ঘরগুলোর মধ্যে আছে। এখানে হচ্ছে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হয় গরমকালে, মানে এটা এটা দেখার জন্য অনেক মানুষ এখানে ভিড় করে আসে আর কি। তো আমার হাজব্যান্ড আজকে ডিসাইড করলো আমাদেরকে হাইওয়ে ধরে নিয়ে যাবে না, আমরা যেখানে যাচ্ছি আমাদেরকে হচ্ছে মানুষের বাড়ির আনাচে কোনাচে চিপা চাপা দিয়ে উনি নিয়ে যাবে। তো আমার এই ধরনের রাস্তাঘাট আমার সচরাচর পছন্দ হয় না। আমি আল্লাহ আল্লাহ করছিলাম কখন আমরা মানে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। তো যাওয়ার পথে এই যে বার্গার কিংটা পড়লো, খিদাও প্রচুর পেয়েছিল, তাই আমি চিন্তা করলাম এখানে নেমে একটু ফ্রাইজ বা কিছু একটা খেয়ে নেবে কিনা। মানে একটু জ্যামেই পড়ছিলাম, জ্যামের মধ্যে বসে থাকতে তো আর ওইখানে অত জ্যাম ছিল না, বেশিক্ষণ ছিল না, যাই হোক। তো কিছুক্ষণ পর আমাদের জ্যামটা আবার ছুটে গেলো, আমরা আবার এই যে আল্লাহর নাম নিয়ে আমাদের গন্তব্যস্থলের দিকে আবার রওনা দিলাম। খিদা কিন্তু পেটে প্রচুর। এখন এই যে আমাদের গন্তব্যস্থল প্রায় চলে আসছে আমরা। আচ্ছা, এখানে গ্লাসগুলো এভাবে উল্টা ঝুলে রাখলো কেন ওনারা? তারপরে এই যে আমাদের এটা শালিমার কাবাব অ্যান্ড গ্রিল, এখানেই চলে আসছি আমার পছন্দের একটা পাকিস্তানি রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট পাকিস্তানি। এটা এখানে দেখেন আসার পর পরে যে কাপ প্লেট, রায়তার কিছু কুটা, তারপর হচ্ছে এক এক বোতল পানি আমাদের দিয়ে দিল। আর এখানে আসার পর আমরা খাবার অর্ডার করে ত্রিশ থেকে চল্লিশ মিনিট বসে থাকতে হয়। তো এর মধ্যে আমাদের ডেজার্টটা চলে আসলো। এখানে হচ্ছে ক্ষীর আর কালো মিষ্টি আমরা যেটা বলি আর কি। আমার খিদা এতই বেশি পেয়েছিল, আমি চিন্তা করলাম দুই তিন চামচ ডেজার্টটা আগেই খেয়ে নিই, ক্ষীরটা মিষ্টিটা অবশ্য পরে খাবো, সমস্যা নেই। এই যে দেখুন, তারপর এগুলো ছিল আমাদের আজকের আইটেম। এখানে কাবাব ছিল, এখানে কিন্তু দুইটা চিকেন দুইটা বিফ, আর এটা ছিল কি যেন ওই আইটেমটার নামই তো ভুলে গেলাম, আচ্ছা যাই হোক। তারপর এটা হচ্ছে নান, এটা হচ্ছে কুলসা। তারপর এখানে আমরা কোনো রাইস নিই না, আমরা কোনো রেস্টুরেন্টে গেলে রাইস খাই না, আমরা এগুলো খাই সিক্সটি ফাইভ বা কাবাব টাবাব এইসব গ্রেভি টাইপের একটা আইটেম নিয়ে খাই। ওটা চিকেনের একটা আইটেম ছিল, আসলে আইটেমটার নামই আমি ভুলে গিয়েছি, এখানে তো এক এক আইটেমের এক এক নাম, যাই হোক। তো এটা ছিল আমার প্লেটার। তো খাবারগুলো এত মজা ছিল মাশাআল্লাহ। এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু সব খাবার শেষ করতে পারি নাই, আমরা কিছুটা খাবার এই যে বাড়িতে নিয়ে আসার জন্য বক্সে করে নিয়ে নিছি। তো এইখানে এইটাই ছিল শালিমার রেস্টুরেন্ট। আজকের মতো ব্লগটা এতটুকু, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো।